সালাম আলাইকুম। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসতেছে এখান থেকে, আসলে একটু কাছে যায় দেখি তো উনি আসলে কি চাচ্ছে, কেন আসতেছে এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বালাই।
আপনি আমারে চিনছেন?
চিনছি।
হ্যাঁ, আপনি আমার চাচি হন না?
চিনছি। হ্যাঁ, রেডি হই।
জেডি হই।
হ্যাঁ,
তো এই রোদ্রের মাঝে হাইটা হাইটা কই যেতেছেন?
গোসল করবার গেছি।
গোসল করে আসছেন? তো এই দোকানে আসতেছেন কেন?
দোয়ান আইছি, খাওয়ার নেম।
কিছু খাইতে মন চাইছে?
হ্যাঁ, ভাত মন না, ভাত মন না,
আসেন আর দোকানে আসেন। কি খাইতে মন চাইছে আপনার? জি, ভাত মন চায় না?
ভাত মন না, ভাত মন চায় না।
আপনার বয়স কত হয়েছে জেডি?
বয়স একশো বছর।
কি বলেন, একশোর উপর হয়ে গেছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দন্দর ভাই। এই যে মুরব্বী মানুষ এই দিক দিয়ে যাইতেছে, কি চায় উনি দেখেন তো একটু। ভালো আছেন আপনি? জি। কি খাবেন আপনি? কি খাইতে আসছেন এখানে?
এটা কেক নেম।
কেক নিতে আসছেন? দেখেন তো উনি কি কেক চা, ওনাকে দেন তো তাড়াতাড়ি একটু দেন কেক। আর কি খাবেন?
আর কি
আরো কিছু চান?
বিস্কুট আছে বালা,
আছে?
বিস ভালো বিস্কুট দেন তো ওনাকে।
বালা বিস্কুট, বালা বিস্কুট দেন।
আসলে ওনার একশোর উপরে বয়স হয়ে গেছে, আসলে কি এটা সঠিক কিনা? একশোর উপরে হয়ে গেছে বয়স, কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাছাকাছি।
একশো কাছাকাছি।
হ্যাঁ, আহা, আপনি যে হাইটে হাইটে আসছেন, আপনি তো ইয়া কষ্ট লাগতেছে মনে হইতেছে আপনার। এমনি কি অসুস্থ আপনি?
হ্যাঁ, দম পাল্টারি না বাবা, দম আটকায় আনে, দম আটকায়
দম ফালতে পারেন না? দম ফালতে পারেন না? আচ্ছা, আর কি খাবেন? আপনার এই যে কেক দিছে, বিস্কিট দিছে, আর কিছু লাগবে আপনার?
না, আর লাগবে না, আর লাগবে।
হ্যাঁ, আপনি আমাকে চিনছেন তো?
চিনছি চিনছি।
হ্যাঁ, তা আমার জন্য দোয়া করেন না?
হ্যাঁ, আল্লাহ দোয়া করি না, আল্লাহ তোমার বাঁচায় রাখুক লাখ বছর, লাখ বছর বাঁচায় রাখুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি আমার জন্য দোয়া করবেন। আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনার দোয়া চাই আমি। হ্যাঁ, ভালো থাকেন। জি জি, একটু জিরে তারপরে চলে যান বাসায়।
আল্লাহ লাখ বছর বাঁচায় রাখুক।
হ্যাঁ, যাইতে পারবেন বাসায়?
যাই হোক।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।